ঘূর্ণিঝড় মন্থার পরে বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ তৈরি হয়েছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন মায়ানমার উপকূলে, যেটি ইতিমধ্যে এগোতে থাকছে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এবং এটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও কিছুটা পথ অগ্রসর করবে এমনটাই জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। এর ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের পূর্ব দিক, উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং আসাম, মেঘালয়ের কিছু অংশে। আমাদের দক্ষিণবঙ্গে এর প্রভাব পড়বে কিনা সেটি পরবর্তী আপডেটে জানা যাবে। তবে তাপমাত্রা এর ফলে আমাদের বাংলাতে সামান্য একটু পরিবর্তন হবে, অর্থাৎ ঊর্ধ্বমুখী হতে পারে। তবে আগামী দু থেকে তিন দিনে তাপমাত্রার পতন হবে। আগামী দশ তারিখ থেকে তাপমাত্রার আরও পতন লক্ষ্য করা যাবে এবং একটা ঠান্ডা ভাব কিন্তু চলে আসতে পারে। পুরো বিষয়গুলিকে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আজ কিন্তু আকাশ দিনের বেলাতে রোদ ঝলমলে এবং পরিষ্কার থাকবে, রাতেও পরিষ্কার থাকবে। একদম সকালের দিকে একটু ঝাপসা আকাশ কোনো কোনো অংশে শুরু হতে পারে, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে কুয়াশা থাকতে পারে। তবে এই সপ্তাহের শেষ দিকে বেশ কিছু অংশে কুয়াশা কুয়াশা ভাব পরিস্থিতি তৈরি হতে পারে। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো আবহাওয়া আসতে শুরু করে দিয়েছে, যার প্রভাব আস্তে আস্তে বাংলায় ছেয়ে যাচ্ছে। ইতিমধ্যে আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের সতর্কতা দেয়নি আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিছু কুয়াশা কুয়াশা পরিস্থিতি এবং ঝাপসা আকাশ এখনও রয়েছে। তবে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বেশিরভাগ অংশই বলতে গেলে পরিষ্কার এবং বাংলাদেশের পশ্চিমের দিকের জেলাগুলি এবং উপজেলাগুলিও পরিষ্কারই রয়েছে, রংপুর ছাড়া মোটামুটি পরিষ্কারই রয়েছে। আর এই যে সিস্টেমটি এগিয়ে আসছে, যার ফলে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন মেঘলা মেঘলা হয়ে রয়েছে বাংলাদেশ এবং ত্রিপুরা, মিজোরামের কাছাকাছি কিছু কিছু আংশিক মেঘলা, এইখানে কিন্তু সিস্টেমটি এগিয়ে আসবে। এর ফলে মৎস্যজীবীদের উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকাতে কিছুটা সতর্কতা থাকছে এক থেকে দুদিন। আমরা এখানে দেখাবো কবে কবে কি হতে পারে। আমরা প্রথমে দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে দেখাচ্ছি। ভিডিওটি লাইক করে দেখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এখন দেখে নেব ভারতীয় মৌসম ভবনের তিন অক্টোবর প্রকাশ করা সকালবেলার গুরুত্বপূর্ণ আপডেট। আপাতত পূর্ব ভারত, মধ্য ভারতে সেই রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নিম্নচাপের কারণে কিছুটা বৃষ্টিপাত থাকছে পাঁচ তারিখ পর্যন্ত, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। আর চার তারিখ পর্যন্ত মধ্যপ্রদেশের পশ্চিম দিকে কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। বাকি কিন্তু এলাকাতে কোনো প্রভাব আমাদের পূর্ব ভারতে অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গে নাই। বাংলাদেশের পশ্চিমের দিকেও সেভাবে থাকবে না এমনটাই বোঝা যাচ্ছে। আর উত্তর পূর্ব ভারতের জন্য এখানে কিন্তু এখনও ফোরকাস্ট দেয়নি, তবে ওখানে বৃষ্টিপাত হবে, ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অবশ্যই থাকবে, কারণ নিম্নচাপটি ওইদিকেই যাবে। এখানে এখন আবহাওয়া দপ্তর বলেনি, পরে হয়তো বলবে। তাপমাত্রা নিয়ে কিছু কথা বলেছে আবহাওয়া দপ্তর যে তাপমাত্রা কিন্তু উত্তর পশ্চিম ভারতে তিন থেকে চার ডিগ্রি পতন হবে। এর পাশাপাশি তিন থেকে পাঁচ ডিগ্রি পতন হবে মধ্য ভারতে। এই তিন থেকে চার পাঁচ ডিগ্রি পতন মধ্য ভারতে হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে। সেটাই কিন্তু আমরা দেখব যে মঙ্গল বা বুধেই কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসতে পারে। এর পাশাপাশি দু থেকে তিন ডিগ্রি পশ্চিম ভারতে পতন হতে পারে। এবারে আমরা দেখে নেব যে ওয়েদার সিস্টেমগুলি কি আছে। তো ইতিমধ্যে যে লেটেস্ট আপডেটটা বেরিয়ে এসেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন মায়ানমার উপকূলে যে ঘূর্ণাবর্তটা ছিল সেখান থেকে এবং তার থেকে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটি সেখানেই কিন্তু অবস্থান করেছে তিন তারিখ নভেম্বর মাসের সোমবার সকালবেলার দিক পর্যন্ত। এরপর এটি আরেকটু এগোবে। এগোনোর যে গতিপথের যে নির্দেশ দিয়েছে আবহাওয়া দপ্তর সেটা হচ্ছে যে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে মায়ানমার বাংলাদেশ উপকূল ধরে চব্বিশ ঘন্টার মধ্যে, এবং সেটা যে যতদূর সম্ভব বোঝা যাচ্ছে এটা উত্তর পূর্ব দিকে বেঁকে চট্টগ্রামের উপর দিয়ে ত্রিপুরা মিজোরামের দিকে চলে যাওয়ার সম্ভাবনাই বেশি, যার ফলে ওই অঞ্চলটাই প্রভাবিত সবথেকে বেশি হবে এবং ভারী অতি ভারী ওখানে বৃষ্টিপাত দেখা যাবে, সঙ্গে সমুদ্রে কিছুটা ঝোড়ো হাওয়া থাকবে, তাই মৎস্যজীবীদের কিন্তু সেই সম্ভাবনা থাকবে। মূলত চার থেকে ছয়ের মধ্যে বা পাঁচ তারিখটা সবথেকে বেশি দুর্যোগপূর্ণ হতে পারে ওই দিকটার জন্য। এর পাশাপাশি আরও খবর দিয়েছে ভারতীয় মৌসম ভবন যে বাংলাদেশের মধ্যভাগ এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছিল, সেইটা কিন্তু ইতিমধ্যে একটু পূর্ব দিকে সরে গিয়ে পূর্ব বাংলাদেশ সংলগ্ন এলাকার ওপরে অবস্থান করছে। এর পাশাপাশি আসামের উত্তর পূর্ব ভাগ এবং সংলগ্ন এলাকাতে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে, কারণ ঘূর্ণিঝড় মন্থার শেষাংশ নিম্নচাপ আকারে দুর্বল হয়ে ওই দিকে চলে গেছে, এটাই কিন্তু রয়েছে। চার নভেম্বর যেটা হবে রাতের দিকেই একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে হিমালয়ের পশ্চিম ভাগে, এমনটাই কিন্তু রয়েছে। আর বাকি খবরগুলো এখানে বলছি না, আমরা যদি ছবিগুলো আপনাদের দেখাই তাহলে দেখুন সতর্কতা মুক্ত রয়েছে। কিছু কিছু মেঘলা আকাশ হতে পারে উত্তরবঙ্গ সিকিমের দিকে, তাই একটুখানি একটু পাতলা পাতলা মেঘও রয়েছে রংপুর পর্যন্ত। তবে এই আর যদি টুকটাক বৃষ্টিপাত হয় আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব দিক সহ একটু অরুণাচল প্রদেশের দিকে, কিন্তু মোটের ওপরে সেই বড় বৃষ্টিপাতের কোনো খবর কিন্তু নেই। আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিদর্ভ থেকে শুরু করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে কোনো সম্ভাবনা নাই এবং মঙ্গলবার এবং বুধবারে সম্ভাবনা অনেক কমে যাবে। কিন্তু পশ্চিম ঝঞ্ঝা আসার কারণে ভারতের পশ্চিম ভাগ এবং উত্তর পশ্চিম ভারতের কিছু কিছু অংশ সহ জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই অংশে কিছু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ, এখানে রায়লসীমা এবং তার পাশাপাশি তামিলনাড়ু, এখানে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত, তার পাশাপাশি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টিপাত থাকবে।
এইরকমভাবেই কিন্তু মোটামুটি চলবে। আর পাঁচ তারিখ ছ তারিখের মধ্যে যেহেতু সিস্টেমটি এখানে পৌঁছে যাবে, তাই দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকে এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে একদম ওই চব্বিশ পরগনার দিকে লাইট রেনের কথা বলেছে, তবে সেটা হবে কিনা কোনো নিশ্চয়তা নেই। তাই মেঘলা মেঘলা ভাব পেলেও বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক কম। যদি সিস্টেমটি একটু বেশি করে গোল হয়ে ভালো করে ঘুরতে পারে একটু সময় নিয়ে, তাহলেই কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের কিছু অংশ সহ বাংলাদেশের খুলনা বিভাগের পশ্চিম দিকে প্রভাব পড়তে পারে। না হলে ওই বরিশাল ধরে ওইটা ওই দিকেই কিন্তু, অর্থাৎ এই দিকটাতে, মানে এই দিকটাতে চলে যাবে, মানে এই দিকে কোনো প্রভাব থাকবে না, এরকমই কিন্তু রয়েছে ছ তারিখের দিকে। এইগুলো এইগুলোতে একটু বোঝা, যার জন্য এখানে দেখুন একটা সবুজ কালার দেওয়া রয়েছে এইখানে এখানে দু একটা। কিন্তু আমাদের পশ্চিমের দিকের জেলাগুলিতে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান বা নদিয়া এবং মুর্শিদাবাদের পশ্চিমের দিকের জায়গাগুলো সহ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের বিশেষ করে পশ্চিমের দিক বা মাঝখানটা ম্যাক্সিমাম জায়গা পর্যন্ত কোনো বৃষ্টিপাতের প্রভাব পড়ার সম্ভাবনা নাই বললেই চলে। সুতরাং চাষি ভাইদের এই মুহূর্তে বড় চিন্তার কারণ নেই, শুধুমাত্র ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড এবং তার সঙ্গে বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রাম, বরিশালের পূর্ব দিক এবং সিলেট সহ ঢাকা বিভাগের পূর্ব দিকে কিছু অংশে এই বৃষ্টিপাতের প্রভাবটা কিন্তু থাকবে। হালকা মাঝারি, মাঝারি ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাতও সম্ভাবনা থাকবে। চলুন সেগুলি আমরা আলোচনা করে নিচ্ছি, আর তাপমাত্রা কীভাবে পতন হবে সেটাও দেখাবো। আমরা ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একদম যে নিম্নচাপ যা শক্তি বৃদ্ধি করছে আস্তে আস্তে, সেটা এই জায়গার উপরে অবস্থান করছে এবং এখানেই ঘূর্ণাবর্ত আকারে ছিল। পরিষ্কার উপগ্রহ চিত্রটা দেখতেই পাচ্ছেন, এই জায়গাতে সতর্কতা রয়েছে এবং এর জন্য আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু বিশেষ করে আন্দামানের দিকে কিছু মাঝারি ভারী বৃষ্টিপাত হচ্ছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর মেঘলা মেঘলা ভাব শুধুমাত্র এই দিকগুলোতেই রয়েছে, বাকি কিন্তু বাংলার আকাশ বলতে গেলে ফাঁকা। আর কিছু কুয়াশা কুয়াশা ভাব উত্তরবঙ্গের দিকে অল্প স্বল্প রয়েছে, এরকমই রয়েছে। এবারে আমরা সিস্টেমটা নিয়ে একটু দেখে নেব, ওয়েদার সিস্টেমটা কীভাবে কি যাবে। তো নিম্নচাপের যে প্রভাব শুরু হচ্ছে, যার জন্য ভালো করে দেখুন এই জায়গাতেই নিম্নচাপটা অবস্থান করছে, যার জন্য পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন মায়ানমারে, তাই এইখানে কিন্তু মেঘের সৃষ্টি হয়েছে এবং এইটা উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু শুকনো হাওয়া আসতেও শুরু করেছে, তাই ওইটা একটা বাধা থাকবে। তাই এটি গা ঘেঁষে ঘেঁষেই মোটামুটি এতটা পর্যন্ত এগোবে। তাই চার থেকে পাঁচ তারিখের মধ্যে এটি বাংলাদেশ মায়ানমারের উত্তর ভাগ পর্যন্ত এতটা চলে যাবে। এরই ফলে কী হবে, চার তারিখ পাঁচ তারিখে বঙ্গোপসাগরের উত্তর পূর্ব ভাগ এবং পূর্ব মধ্য ভাগে কিছুটা ঝোড়ো হাওয়া থাকবে। ভালো করে দেখুন এখানে চিত্রটা, এই জায়গাতে অবস্থান করবে এই নিম্নচাপটি। এখন এই নিম্নচাপটি আরও শক্তি বৃদ্ধি করবে কি না, বা যেহেতু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর ঠিক এই যেভাবে এগিয়ে আসছে এতটা, আরও কতটা গোল হতে পারবে বা শক্তি অর্জন করতে পারবে কি না, তার উপর নির্ভর করছে আমাদের দক্ষিণবঙ্গে বা বাংলাদেশের এই পশ্চিমের দিকে কোনো বৃষ্টিপাতের প্রভাব থাকবে কিনা, না হলে এই দিকেই কিন্তু থাকবে, এই দিকটাতেই বৃষ্টিপাত। কারণ এই পাঁচ তারিখে একটু শক্তি বৃদ্ধি করতে পারছে, কিন্তু এই মুহূর্তে আমরা বায়ুর ঝাপটাতে দেখতে পাচ্ছি মাত্র সামান্য গতিবেগ থাকছে, যার গতিবেগ বায়ুর ঝাপটা এই বঙ্গোপসাগরের এই জায়গাতে কত হবে, পঞ্চাশ পর্যন্ত ঝাপটা পাওয়া যাচ্ছে, পঞ্চাশ বা একটুখানি সাতান্ন ফাতান্ন পাওয়া যাচ্ছে, যার বায়ুর গতিবেগ যদি আমরা দেখে নিই কোথাও ম্যাক্সিমাম চল্লিশ, অর্থাৎ সুস্পষ্ট ম্যাক্সিমাম পর্যন্ত হতে পারে। এই মুহূর্তে কিন্তু কোনো গভীর নিম্নচাপ হবে তেমনটাও আশা দেখা যাচ্ছে না। তাই সুস্পষ্ট নিম্নচাপটি যদি এগিয়ে যায় সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, কক্সবাজারের পাশ দিয়ে, তাহলে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের পূর্ব দিকে জায়গাগুলোতেই বৃষ্টিপাত হবে, দক্ষিণ পূর্ব, উত্তর পূর্ব এবং পূর্ব দিকে। সুতরাং পশ্চিম দিকে বাংলাদেশে কোনো বৃষ্টিপাত হওয়ার চান্স এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। পরের আপডেটে কোনো পরিবর্তন হলে সেটা জানা যাবে। চলুন বৃষ্টিপাত নিয়ে একটু ব্যাপারটা দেখিয়ে দিই, তাহলে পরিষ্কার হয়ে যাবেন। চাষি ভাইদের দেখুন অনেক অনেকটা সুবিধা হবে। তো অনেকে ধান টান কাটতে চাইছেন বা অনেকে আবার ফসলের কাজকর্ম করতে চাইছেন, বৃষ্টিপাত হলে অসুবিধা হতে পারে, তার জন্য এই খবরটি গুরুত্বপূর্ণ। আপাতত পরের আপডেটটি দেখে নিয়ে নিশ্চিত হয়ে যাবেন। এই আপডেট পর্যন্ত যেটুকু বোঝা যাচ্ছে যে আমাদের বাংলাতে বৃষ্টিপাত নাই, বাংলাদেশের ওই অংশটা ছাড়া এবং ত্রিপুরা, মিজোরাম ওই অংশ। দেখুন চার তারিখে যে বৃষ্টিপাতটা হতে পারে সেটা এই মায়ানমার, চট্টগ্রাম, মিজোরাম এবং ত্রিপুরার দিকে কিন্তু হচ্ছে, এবং পাঁচ তারিখে এটা একটু সামনে সামনে চলে আসবে, তার জন্য একটু ছড়াবে। পাঁচ তারিখে যেটা আছে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এই চট্টগ্রাম ওই দিকেই যাবে। এবং দেখুন ভালো করে যে সিলেট, ময়মনসিংহ, ঢাকা বিভাগের পূর্ব দিক, কুমিল্লা এই দিকগুলোতে, বরিশালের উত্তর পূর্ব দিক সহ ত্রিপুরা, মিজোরামে কিছু বৃষ্টিপাত এখানে নিয়ে আসতে পারে। মানে পাঁচ চার থেকে চার তারিখ রাত থেকে পাঁচ তারিখ পর্যন্ত একটু সম্ভাবনা থাকে যেখানে কিছু কিছু বৃষ্টিপাত এখানে ছড়াতে পারে। এই ছবিগুলোর সঙ্গে একটু বাস্তবে বদল হবে। যেমন আগরতলা, আমবাসা দেখুন যে মাঝে মাঝে দেখুন এখানে একটু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যেখানে কত মিলিমিটার ম্যাক্সিমাম পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এইরকমভাবে ব্যাপারটা হচ্ছে যে এই অংশটাতেই বৃষ্টিপাত হতে পারে, আর এইগুলোতে কিন্তু শুকনো আবহাওয়াই চলবে এমনটা কিন্তু বোঝা যাচ্ছে। সুতরাং পাঁচ ছয় তারিখের দিকে ওটা সরে যাবে, তখন সরে যাওয়ার সময়তে মিজোরাম, চট্টগ্রামের দক্ষিণ ভাগ এবং ত্রিপুরা সহ ওই দিকগুলোতে একটু দক্ষিণ আসামের দিকে পাঁচ ছয় কিছুটা বৃষ্টিপাত একটু হবে, মানে চার পাঁচ ছয় কিছু বৃষ্টিপাত হবে এবং বঙ্গোপসাগরের উত্তর পূর্ব ভাগে বৃষ্টিপাত হবে। তাই আমাদের এইখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের ইঙ্গিত এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, তাই বলা যায় যে শুকনো আবহাওয়াই থাকবে। সাত তারিখ থেকে আবহাওয়া পরিস্থিতি আরও কিন্তু শুকনো হতে শুরু করবে এবং আট তারিখ থেকে পুরোপুরি শুকনো হয়ে যাবে। এই মুহূর্তে কোনো নিম্নচাপ দেখা যাচ্ছে না আর নতুন করে, তাই দশ তারিখ থেকে তাপমাত্রার একটা পতন লক্ষ্য করা যাবে এবং সেখানে তাপমাত্রা বাংলাদেশ সহ আসাম, মেঘালয় কিছু কিছু তাপমাত্রা নামবে, উত্তরবঙ্গে নামবে, দক্ষিণবঙ্গে নামবে, বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, দিল্লি থেকে শুরু করে এই সমস্ত এলাকার একটা রেঞ্জে এই উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে একটা শুকনো হাওয়াতে তাপমাত্রার পতন হবে। চলুন সেটা দেখার জন্য আমরা দুটো জায়গা ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ধরুন আমরা এই পুরুলিয়ার এদিকে মুড়ি ক্লিক করছি, এই জায়গাটা যদি মানে পুরুলিয়ার দিকেই ধরতে পারেন। এখন কিন্তু যেটা দেখা যাচ্ছে যে মোটামুটি যেটা সকালের দিকে কুড়ি ডিগ্রি ছিল সেটা মঙ্গলবারে সতেরো ডিগ্রিতে নেমে আসবে এবং দিনের তাপমাত্রা সাতাশ থেকে আঠাশের মধ্যে থাকবে। বুধবারে সেটা চলে আসবে ষোলো। এবার যেহেতু নিম্নচাপটা এগিয়ে আসবে তার ফলে একটু জলীয় বাষ্প বাড়ার জন্য ওই ষোলোটা আবার দু ডিগ্রি বেড়ে আঠেরো হয়ে যাবে এবং সাত তারিখ পর্যন্ত একই থাকবে এবং এই আঠেরোটা শনিবার থেকে চলে যাবে আবার ষোলোতে। সর্বাধিক তাপমাত্রা এক ডিগ্রি পতন হবে, আট আঠাশ থেকে নেমে সাতাশে চলে আসবে এবং উনিশ ন তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা চলে আসবে পনেরো, দশ তারিখে চলে আসছে তেরো ডিগ্রি এবং এগারো তারিখে চলে আসছে এই জায়গাতে এগারো বারো ডিগ্রি এবং বুধবার দেখা যাচ্ছে যে বারো তারিখে এগারো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বাধিক তাপমাত্রা পঁচিশ ডিগ্রি। অর্থাৎ বুঝতে পারছেন যে মোটামুটি দশ তারিখ থেকে তাপমাত্রা পনেরো ডিগ্রির তলায় পশ্চিমের দিকে জেলার ওই অংশে কিন্তু চলে আসবে, অর্থাৎ পুরুলিয়ার দিক থেকে ঠান্ডা বেড়ে যাবে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এর পাশাপাশি ঝাড়গ্রামের কিছু কিছু অংশ সহ আমাদের বীরভূমের দিকেও তাপমাত্রার পতন হবে এবং তেরো চোদ্দো তারিখের দিকে ওই বারো ডিগ্রি করে কিন্তু ধরে থাকছে এই জায়গাটাতে, এরকম করে দেখতে পাচ্ছেন এখানে বারো ডিগ্রি করে থাকছে এবং সর্বাধিক তাপমাত্রা দিনের বেলাতে চব্বিশ ডিগ্রি, অর্থাৎ বারো থেকে চব্বিশের মধ্যে চলে আসবে। এতটা কিন্তু বোঝা যাচ্ছে, মানে একবার এগারো ডিগ্রিতেও নেমে যেতে পারে। এটা হচ্ছে আমাদের পশ্চিমের দিকের অংশ। এবার একটু উপকূলবর্তী জেলা এবং সঙ্গে কলকাতার আশেপাশের জেলাগুলিতে যদি দেখতে হয় তাহলে আমরা কলকাতাটাই ক্লিক করছি। যদিও কলকাতাতে পলিউশন একটু বেশি থাকার জন্য তাপমাত্রা বেশি থাকে, কিন্তু এই জায়গাতে কি হবে তার থেকে এক দু ডিগ্রি আশেপাশের জেলাগুলিতে নামিয়ে ধরে নিলেই হবে। তো এই মুহূর্তে যেমন উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা সর্বাধিক এবং সর্বনিম্ন তেইশ ডিগ্রি। মঙ্গলবার বুধবারের মধ্যে একটু নামার কথা, এখানে কিন্তু একুশ ডিগ্রিতে কুড়ি ডিগ্রিতে নামবে মঙ্গলবার, কিন্তু আবার ওই জলীয় বাষ্প আসার জন্য ওই কুড়ি ডিগ্রিটা বেড়ে গিয়ে আবার বাইশ ডিগ্রি চলে যাবে, সর্বাধিক তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি চলবে বা তিরিশেও থাকতে পারে। আর একটু একটু আংশিক পাতলা মেঘলা আকাশ দেখা যেতে পারে। বৃহস্পতিবার চলে যাবে এটা ছ তারিখে একুশ ডিগ্রি, একটুখানি কমে যাচ্ছে। সাত তারিখে ওই বাইশ তিরিশের মধ্যে ঘোরাফেরা করবে। আট তারিখও প্রায় একই থাকছে এই জায়গাতে। ন তারিখ থেকে এখানে উনিশ ডিগ্রি চলে আসছে। দশ তারিখে কিন্তু এখানেও পরিবর্তন আসছে আঠেরো ডিগ্রি এবং সর্বাধিক পঁচিশ, এবং এগারো তারিখে চলে আসছে সতেরো ডিগ্রি, এরকম করে ধরে থাকছে, অর্থাৎ সতেরো ডিগ্রি করে সতেরো পঁচিশ সতেরো পঁচিশ করে কিন্তু ধরে থাকছে এবং এটা চলবে মোটামুটি তেরো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত। এরপর আবার কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। আপাতত এই রয়েছে আপডেট। আশা করি আপডেটটি কাজে লাগবে। চাষি ভাইদের জন্য ভালো খবর রয়েছে। আর উত্তর পূর্ব ভারত এবং তার সঙ্গে বাংলাদেশের পূর্ব ভাগে কিছু দুর্যোগপূর্ণ পরিস্থিতি এবং মৎস্যজীবীদের এই জায়গাতে কিছু সতর্কতা হতে পারে, সেটা হচ্ছে চার থেকে ছয়ের মধ্যে, আর কিন্তু কিছু নেই। তারপরে সবই শুকনো হয়ে যাবে। পরে কোনো পরিবর্তন আমরা জানাবো। ধন্যবাদ।